অনেক দিন ধরে ঠিক করেছিলাম যাই হয়ে যাক না কেন রবিবার দিনকে Jagannath দেবের সোনার Rajbesh দেখবই। তো যেই বলা সেই কাজ, দলবল নিয়ে চলে এলাম সোনার Rajbesh দেখতে। আমি এসেছিলাম, আমার বান্ধবী এসেছিলো, কাকিমা এসেছিলো, কাকু এসেছিলো আর ভাইপো এসেছিলো। তো অনেকজন পুরো আমার ব্যাটালিয়ান নিয়ে আমি চলে এসেছিলাম Bagbazar এ Jagannath দেবের সোনার Rajbesh দেখতে। অ্যাকচুয়ালি এটা না আমার জন্য একটু নতুন, মানে এর আগে হয়তো অনেক জায়গায় হয়েছে বা এখানেও হয়েছে, আমি কিন্তু আসতে পারিনি। আমার দেখার ইচ্ছে খুব, তাই জন্যই কিন্তু আমি সময় বার করে চলে এসেছি। আরে এত সুন্দর সাজিয়েছে Bagbazarটা, কি বলবো। দেখো লাইটিংগুলো কি সুন্দর, তিলকের মতন লাগছে। আমার কিন্তু খুব তিরুপতি মহা মানে তিরুপতি মহারাজের তিলকের মতন লাগছে। তোমাদের কার কি মনে হচ্ছে আমি জানি না। আর Bagbazarের প্রত্যেকটা মানুষ কিন্তু এই কটা দিনের জন্য খুব অপেক্ষা করে থাকে, কারণ সুন্দর একটা প্রোগ্রাম চলে। সোজা রথ থেকে উল্টো রথ শেষও হয়ে যায়, তারপরেও প্রোগ্রাম চলে। রসগোল্লা ভোগ হয় প্রতি বছর, আমি আমরা আসি, আমি আর আমার বান্ধবী রসগোল্লা ভোগের দিন আর কি। কিন্তু লাস্ট দু বছর ধরে আর সময় হচ্ছে না সেই দিনটাতে পার্টিকুলার আসার। কিন্তু রথের মেলায় আমরা দু চারবার করে আসি আসি। আর আমার মতন যদি একটু মেলাপ্রেমী মানুষ হয় তাহলে তো কোনো কথাই নেই। আমি তো শুধু খুঁজি কোথায় হরেক মাল দশ টাকা, হরেক মাল কুড়ি টাকা সেল চলছে। এখান থেকেও কিন্তু হরেক মাল পনেরো টাকা দিয়ে আমি ক্লিপ কিনেছি এবং আমার বান্ধবীও কিনেছে। আর ক্লিপটা কিন্তু কাকু কিনে দিয়েছে। ভাইপো এখান থেকে একটা রবার কিনেছে। কি দাম গো একটা রবারের দাম এখানে সত্তর টাকা। মেলায় তো দাম হবে, কিন্তু এত টাকা আইডিয়া ছিল না। এই যে সেই উল্টো রথ, Bagbazarে উল্টো রথটি টানতে পারিনি বলে আমি ছুঁয়ে একটু প্রণাম করে নিলাম। কি ভালো লাগছে দেখতে, এত সুন্দর সাজানো গোছানো। আর এই নাগরদোল্লা কজন চড়েছো আর কজনের ভয় লাগে বলো? আমার কিন্তু দোলনা চড়তে ভালোই লাগে, কিন্তু যত বড় হচ্ছি না ভীতু হয়ে যাচ্ছি। আগে কিন্তু এত ভীতু ছিলাম না। এই যে কি সুন্দর লাগছে সোনার Rajbesh-এ। প্রচুর ভিড় হয়েছে, প্রচুর। এত ভিড় হবে আমি ভাবতে পারিনি। কি সুন্দর সাজিয়েছে। দাঁড়াও একটু সামনে যাওয়ার সুযোগ পাই, আরও ভালো করে তোমাদেরকে দেখাবো। প্রচুর সুন্দর করে সাজিয়েছে এবং প্রচুর প্রচুর লোক এসছে, প্রচুর ভক্তদের সমাগম ঘটেছে। আমি জানি না, একটা কথা হয়তো বারবার বলছি, একটা ওয়ার্ড। এই যে দেখো, তোমাদের সামনে থেকে দেখার একটু সুযোগ করে দিলাম। প্রভু সবাইকে ভালো রেখো, সঙ্গে আমাকেও ভালো রেখো, আমার মনে সকল ইচ্ছে পূর্ণ করো, সঙ্গে বাকি ভক্তদেরও পূর্ণ করো। সত্যি জয় Jagannath, Jagannath স্বামী নয়ন পথগামী। আমার সাথে তোমরাও একটু বলো তো জয় Jagannath বলে। মেলা মানে মানুষের মেলবন্ধন, এটা কিন্তু ছোটোবেলায় বইয়ের পাতায় পড়েছিলাম, তা যে সত্য হয়ে যাবে বুঝতে পারিনি। এই মেলায় যে কত আমার চেনা বন্ধু বান্ধবের সাথে দেখা হয়েছে তা তোমাদের বলে বোঝাতে পারবো না। কত চেনা মানুষের সাথেও দেখা হয়েছে। আবার এমনও হয়েছে অনেক চেনা মানুষ এখানে এসছে, এত ভিড়ের মাঝে খুঁজে পাওয়া যায়নি, তারাও যখন ফেসবুকে ছবি পোস্ট করছে, আমিও করছি, তখন দেখে বুঝতে পারছি আচ্ছা এনারাও গেছিলো দেখতে।
দেখে বুঝতে পারছি, বুঝলে? এই সোনার Rajbesh দেখতে ভিড়টা তোমরা দেখো, দেখে তোমরা নিজেরাই আন্দাজ করে নিতে পারবে যে কত লোক এসেছিলো। মনে হচ্ছিল না দুর্গাপুজোর মেলা। সত্যি যতদিন Bagbazar এ এই অনুষ্ঠানগুলো হচ্ছিল মনে হচ্ছিল যেন দুর্গাপুজোরই মেলা। আর ভাইপো দেখো, এই যে চড়বে তোমার নাগরদোল্লা, না না নাগরদোল্লা না, এটা হচ্ছে ময়ূর দোলনা। এটা কিন্তু আমার খুব ভয় লাগতো, আর ওর দেখছি একটুও ভয় লাগছে না। তবে হ্যাঁ, পরে একটু মাথাটা ওর ঝিমঝিম করেছে জোরে জোরে যখন চলছিল। আমার বেশ ভালোই লাগছিল। ওকে দেখে না আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলা কেন, আমি তো এই লাস্ট কলেজে যখন পড়তাম থার্ড ইয়ারে তখনও উঠেছিলাম, তারপর থেকে আর উঠিনি। এত আমার মাথাটা ঘোরায় এই এই ময়ূরে উঠলে। হ্যাঁ, তারপরে ডিস্কো যে দোলনাগুলো হয় সেখানে উঠেছিলাম। তোমরা ভাববে আমি এত আলতু ফালতু কেন বকছি, আসলে ওকে দেখে আমার এই দোলনা চড়ার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। খুব দোলনা চড়েছি, দু বছর আগে অবধিও দোলনা চড়েছি, দু বছর ধরে হয়তো চড়ছি না, নিকো পার্কেই যা চড়া হয় ওইগুলোই। আর এই যে ঘুগনি, মেলায় আসবার ঘুগনি খাবো না তা কি হয়? আমার মতন ঘুগনি প্রিয় মানুষ কিন্তু যেখানে মেলায় ঘুগনি স্টল দেখবে দাঁড়িয়ে যাবে। তবে সত্যি কথা বলতে না, এই ঘুগনির টেস্টটা একদম ভালো ছিল না গো। ঘুগনি মেলার ঘুগনির মতন একদমই টেস্ট না, খুব পানসে পানসে লাগছিল, সেদ্ধ মনে হচ্ছে সেদ্ধ করে দিয়ে দিয়েছে, স্বাদটাই নষ্ট হয়ে গেছিলো। তাই বেরিয়ে দই বড়া নিয়ে নিলাম, দই বড়া খেয়ে মুখের স্বাদ ফিরিয়ে নিলাম। চলো পরে দেখা হচ্ছে, জয় Jagannath.